আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া ও আশা করছি সবাই ভালো সুস্থই থাকুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বড় পুঁটি মাছ। দেখুন অনেক বড় পুঁটি মাছ, এটা আমি চর্চরী রান্না করব। তো আমি এখন চর্চরী রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই নিলাম। কড়াইতে আমি এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর এখানে আমি একটু সামান্য একটু গুঁড়া শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি একটু জিরা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গুঁড়া করেছি, এটা একটু দিয়ে দিচ্ছি। আমি এখানে এখন লবণ দিয়ে দেব। তো আমি এখন এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এইগুলো একসঙ্গে মেখে নিব পেঁয়াজগুলো। তো পেঁয়াজ, কাঁচামরিচ, মশলাগুলো আমি সব মেখে নিলাম। এখন আমি এখানে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি আমি হাতে মেখেই রান্না করব। হাতে মাখানো এই দেশি পুঁটি মাছ মজাই লাগে। আবার এই মাছটা যদি তেলে ভেজে বেগুন দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করা হয়, আরও সুস্বাদু লাগে খেতে। তো আমি আজকে এটা চর্চরী করব। আমি এখানে একটু হাতটা ধুয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে। এখন আমি এগুলো মাছগুলো ঢেকে দেব, দিয়ে চুলাতে বসিয়ে দিব। চলুন চুলাতে বসিয়ে দিয়ে যাক। চুলাতে দেখুন মাছটা বসিয়ে দিলাম। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম।
আমি মাছের মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখুন। তো এখন আমি আবার একটু ঢেকে দিচ্ছি। মাছ ভাজিটা আমি কিন্তু লাড়া দিব না, কারণ লাড়া দিলে মাছটা ভেঙে যাবে। এর জন্য আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু চড়চড়ি করে রান্না করব। দেখুন তেল উঠে আসছে। এখন মাছ ভাজি, মাছের চচ্চড়িটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখুন, মজা হবে, ভালোই লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।